Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, পাঁচশো জনকে নিয়োগ দিবে আবুল খায়ের গ্রুপ। আবুল খায়ের গ্রুপে প্রাইম সেলস অফিসার পিএসও পদে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা নির্ধারিত তারিখে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম প্রাইম সেলস অফিসার পিএসও, পদের সংখ্যা পাঁচশো জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন পনেরো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। চাকরি ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে কিন্তু যে কোনো স্থানে। সরাসরি সাক্ষাৎকারের সময়সূচি, সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঠিকানা নাভানা এফ এস কসমো বাড়ি চার বি, দ্বিতীয় তলা, রোড চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীতে। তারিখ সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা Abul Khair vegetable oil industries limited, Nasirabad, Bayezid Kabi gate, Ruby gate, Chattogram. চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের কোম্পানি ডিপো, মুসির মোড় থেকে উত্তরা পাশে চেয়ারম্যান মোড়, উত্তর মৌলভীপাড়া, রংপুর সদর, রংপুর। তারিখ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা Abul Khair depot, Cox's Bazar road, Sattar match factory, Aziznagar, Chakaria, Chattogram. তারিখ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা Abul Khair and company, Dighapatia high school road, দুইতলা মসজিদের বিপরীত পাশে, নাটোর সদর, নাটোর। তারিখ সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা কুমিল্লা সদর, কুমিল্লা মেডিকেল রোড অফিস, আদর্শ সদর উপজেলা গেটের বিপরীতে জামাল কামাল বিল্ডিংয়ের দ্বিতীয় তলা। তারিখ আটাশ জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা Abul Khair and company depot, বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান সড়ক, মাদারসা ত্রিমোহনী রোড, উত্তর উডল্যান্ড রোড, বাবু স্টোরের বিপরীত পাশে, সদর, কুষ্টিয়া।
তারিখ উনত্রিশ জুলাই। ঠিকানা চৌমুহনী পশ্চিম বাজার, ব্যাংক রোড, বাংলাদেশ ব্যাংক বিল্ডিংয়ের নিচতলা, Shah Alam's and Sons dealer point, Noakhali. তারিখ উনত্রিশ July. Abul Khair and company depot, রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে, বয়রাবাজার সদর, খুলনা। একত্রিশ July Abul Khair and company depot, Ali chairman market, ছয় মাইল, বাবুগঞ্জ সদর, বরিশাল। দোসরা August Abul Khair and company, Phulfaddi Kulfaddi Chowrasta, Kalkini road, Sadar, Madaripur. তেসরা August Badar tower, trust bank building, E block, Shahjalal উপশহর, সিলেট। চৌঠা আগস্টে কিন্তু আবুল খায়ের অফিস, পয়েল রোড, শায়েস্তানগর, হবিগঞ্জ। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।